হেফাজত কেন গঠিত হয়েছিল মনে আছে আপনাদের? 2013 সাল ব্লগার রাজীব, অভিজিৎ রায়, থাবা বাবা, ওয়াশিকুর রহমান বাবু, ফয়সাল আরিফিন দীপন, জুলহাস মান্নান, আরো কতগুলো নাস্তিক কুলাঙ্গার আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে 2013 সালে লাগাতার ফেসবুকে কটূক্তি করতেছিল, মনে আছে? আল্লাহর নবীর সেই দুশ্মনদেরকে সাইজ করবার জন্য লক্ষ লক্ষ তাওহীদবাদী জনতা, আশিকে রাসূল, ওই সমস্ত কুলাঙ্গারদের বিচারের দাবিতে শাপলা চত্বরে জড়ো হয়েছিল ঢাকার মতিঝিলে। আর আওয়ামী ফ্যাসিস্ট জালেম সরকার সেই সমস্ত নিরীহ নিরীহ মুসল্লিদের উপর রাতের আধারে অসংখ্য মুসল্লি যারা তসবিহ জপতেছিল, যারা শুয়েছিল, তাহাজ্জুদরত ছিল, ওয়াল্লাহি আল্লাহর কসম একটুও মিথ্যা বলছি না, রাতের আধারে তাহাজ্জুদরত, তাসবিহরত ঘুমন্ত মুসল্লিদের উপর নির্বিচারে গুলি করেছিল হাসিনা সরকার। মনে আছে না বলে গেছেন?
হ্যাঁ, ব্রাশ ফায়ার করেছে,
মনে আছে না বলে গেছেন?
ব্রাশ ফায়ার করে বর্ষার করে
শত শত মানুষকে হত্যা করেছে। প্রিয় ভাইরা আমার, সেই শাপলা চত্বরের বিচার আজও হয়নি। হয়েছে বিচার?
না।
10 মাস হয়ে গেছে, নতুন সরকার গঠিত হয়েছে। বলেন, জুলাই আন্দোলনের জন্য তদন্ত কমিশন গঠন হয়, জুলাই আন্দোলনে হত্যার বিরুদ্ধে তদন্ত কমিশন গঠন হয়, গুম কমিশন গঠন হয়। 2013 সালে শাপলা চত্বরে তাওহিদি জনতার উপর নির্বিচারে গুলি করবার এখনো পর্যন্ত কোনো কমিশন গঠন হয়নি।
ঠিক
আফসোস লাগে না যে এতগুলো মানুষ জীবন দিল, হাসিনার জুলুমের শিকার হইল, অন্যরা তদন্ত কমিশন পাইল, কিন্তু এরা মাদ্রাসা কিংবা মসজিদপন্থী বলে, নামাজি বলে, দিনদার বলে, এদের জন্য কোনো তদন্ত কমিশন নাই। এমনকি আরো আশ্চর্য হবেন আপনারা শুনলে, ওই 13 সালে হাসিনা যে সমস্ত মিথ্যা মামলা দিয়েছিল, মারছেও আমাদেরকে, মামলাও দিছে আমাদেরকে।
মিথ্যা।
এটারে বলে গ্রাম্য ভাষায় মায়েরও খাইছে, মায়ের দামও দিছে। মাঝে মাঝে কয় না যে তুই মায়েরও খাইলি মায়ের, তো আমাদের অবস্থা হইলো মায়েরও খাইছি মায়ের। 13 সালে মারছে কাদেরকে? আমাদেরকেই, শাপলা চত্বরে। আবার মামলাও দিছে কাদেরকে? আমাদেরকে। কথা কি বুঝতেছেন না নাকি? ওই 13 সালের হেফাজতের মামলা হাসিনার এখনো পর্যন্ত এই সরকার মামলাগুলো বাতিল করতেছে না।
কি বলবেন? কারে খুশি করে? কারে খুশি করে? আমরা তো ভুলা জাতি, আজব জাতি আমরা, আল্লাহ মাফ করুক, মানে কষ্ট নিয়েন না। বাস্তবেই আমরা এত ভুলা জাতি, সব ভুলে যাই। সাইফুল ইসলাম আলিফ নামে আমাদের একটা ভাই ছিল চট্টগ্রামে, তাকে শহীদ করা হয়েছে। মনে আছে না ভুলে গেছেন? এই মনে আছে না ভুলে গেছেন? কার কারণে এই ভাইটা শহীদ হইতে হয়েছে? কার কারণে? আজকে রাষ্ট্র চিন্ময় দাসের জামিন দেয়, যে চিন্ময় দাসের অর্ডারে ভারত বাংলাদেশে আক্রমণ করবার চক্রান্ত করতেছিল, যে চিন্ময় দাস রাষ্ট্রদ্রোহী বক্তব্য দিয়েছিল, ভারতকে বাংলাদেশে টেনে আনছিল, যে চিন্ময় দাসের অর্ডারে চট্টগ্রামের আদালত চত্বরে মুসলমানদের পিপি উকিল সাইফুল ইসলাম আলিফ ভাইকে কুপিয়ে জবাই করে নির্মমভাবে হত্যা শহীদ করা হয়েছে। আজকে সেই চিন্ময় দাস নতুন সরকারের আমলে জামিন পায়, রাষ্ট্রদ্রোহী জামিন পায়, মুসলিমদের হত্যাকারী জামিন পায় আদালত চত্বরে। আমি জানি না আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা, না আপনারাও বুঝতেছেন। আদালত চত্বরে দিনে দুপুরে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে জবাই করা হয়েছে, আর যার অর্ডারে যার কারণে শহীদ হয়েছে সেই চিন্ময় দাস, সে আজকে জামিন পায়। অথচ 13 সালে আল্লাহর নবীকে কটূক্তিকারী শাতিমে রাসূলদের বিরুদ্ধে কথা বলার কারণে, ফেসবুকে লেখালেখির কারণে আমাদের ভাই ফারাবি, আমাদের ভাই আরাফাত, আমাদের ভাই সাইমুম, আমাদের ভাই আব্দুস সবুর মিথ্যা মামলা খেয়ে দুইটা তিনটা করে ফাঁসির দণ্ড গলায় লেগে এখনো পর্যন্ত কারাগারে 8-10 বছর 12 বছর যাবত।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
কি বলবেন? কি বলবেন? আমার কথা কি বাবা বুঝতেছেন? চিন্ময় দাস জামিন পায়, আমরা কি এই জন্য জেল খেটেছিলাম, এই জন্য হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যে এমন এক বাংলাদেশ দেখব যেখানে হিন্দুত্ববাদী দাদাদের চাপে চিন্ময় দাসকে জামিন দেওয়া হবে, কিন্তু আশিকে রাসূলরা জেলখানায় পচে পচে মরবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য ছিল আজকের হেফাজতের সমাবেশ। আজকের হেফাজতের সমাবেশ ছিল কেন শাপলা চত্বরের গণহত্যার বিচার এখনো করা হচ্ছে না?
ঠিক,
শেখ হাসিনারে একবার না যদি 100 বারও ফাঁসি দেয়, আমার মনে হয় এটা কমই হবে। বলে হুজুর 100 বার কেমনে ফাঁসি দিবে? 100 বার ফাঁসি দেওয়া তো সম্ভব না। একটা কাজ করা সম্ভব, এ জাতির হেফাজত কর্মীদের অন্তরে অন্তত একটু প্রশান্তি আসবে যদি শেখ হাসিনাকে ভারত থেকে দইরা আইনা শাপলা চত্বরে ক্রেনের মধ্যে ঝুলাইয়া ফাঁসি দেওয়া হয়, তাইলে হয়তো অন্তরে একটু হইলেও জ্বালাটা মিটবে। আপনি কল্পনা করতে পারেন, রাতের আধারে নির্মম নির্যাতন করে গুলি করে মানুষদেরকে হত্যা করেছে রাতের আধারে। এদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগারে হত্যা করে বের করেছে। ঢাকায় জাতীয় ঈদগাহে জানাজা পর্যন্ত পড়তে দেয় নাই। এমন অসংখ্য ঘটনা। আল্লামা নূর হোসেন কাসিমি রাহিমাহুল্লাহ জানাজাটা ঢাকার কেন্দ্রীয় ঈদগাহে পড়তে দেয় নাই। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ কারাগারে হত্যা করে তারপরে ঢাকায় জানাজাটা পর্যন্ত পড়তে দেয় নাই। হাজার হাজার ওনার ভক্ত আবেদন করেছিল একটু জানাজা পড়বো ঢাকায়। আর সেই স্বৈরাচার হাসিনা চলে গেছে 10 মাস, অথচ এখনো পর্যন্ত আমরা শাপলার গণহত্যার বিচারের কমিশনই গঠন হইতে দেখলাম না। এখনো পর্যন্ত হেফাজতের আলেমদের নামে মামলাগুলো প্রত্যাহার হতে দেখলাম না। এখনো পর্যন্ত শাপলার খুনি, শাপলা যেই কারণে গঠিত হয়েছিল সেই নাস্তিক সাতেমদের বিরুদ্ধে কোনো কিছু দেখলাম না। উল্টো আমার ভাইরা এখনো জ্বলে পড়ে আছে। বলেন, একজন মুসলমান হিসেবে, একজন মাজলুম হিসেবে, একজন মুমিন হিসেবে সেই সমস্ত ভাইদের পাশে দাঁড়ানো আমাদের উচিত কিনা? বলেন, উচিত কিনা? আল্লাহ রাসূলের কাছে কি জবাব দিবেন? হাউজে কাউসার, হাউজে কাউসার এত সহজ? আল্লাহর নবী যদি প্রশ্ন করে, আমার পক্ষে দাঁড়াবার জন্য যারা জেলে ছিল তোরা তাদের জন্য কি করেছিস, কি জবাব দিব আমরা? আল্লাহর নবীর পক্ষে বলবার কারণে, একটু লেখার কারণে ফেসবুকে আজকে তারা কারাগারে, আর চিন্ময় দাসরা জামিন পায়। মুসলিম উম্মাহ ষড়যন্ত্রের ডালপালা অনেক গভীরে, এজন্য প্রায় প্রোগ্রামে গিয়া বলার চেষ্টা করতেছি, শুনেন ও সাতক্ষীরা শ্যামনগরের মুসলমান শুনেন, মনিব চেঞ্জ হয়েছে, গোলামগুলো ঠিকই আছে। বুঝেন নাই মনে হয়, না বুঝাইতে পারি নাই? মনিব চেঞ্জ হয়েছে। ৭১-এর আগে মনিব ছিল, সরি ৪৭-এর আগে মনিব ছিল, প্রভু ছিল ব্রিটিশ বেনিয়ারা, পশ্চিমারা, ফিরিঙ্গিরা। 47-এর পরে প্রভু হয়ে গেছে পাকিস্তানিরা, 71-এর পরে প্রভু হয়ে গেছে ইন্ডিয়া, ভারত, আর এখন 5ই আগস্টের পরে প্রভু হয়ে গেছে আমেরিকা। মনিব চেঞ্জ হয়েছে, গোলামগুলো একই আছে। কথাগুলো একটু সুক্কা সুক্কা লাগতেছে না? কিছু করার নাই, তিতা লাগলেও কিছু করার নাই। তিতা কিন্তু গ্যাস্ট্রিকের জন্য বা বদহজমের জন্য খুব ভালো, পেটের জন্য উপকারী। কথাগুলো তিক্ত, আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা হয়, কিন্তু তিতা কিন্তু গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো। সমস্যা যদি থাকে ভালো হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, মনিব চেঞ্জ হয়েছে, কিন্তু দাসগুলো গোলামগুলো একই আছে। আমরা একসময় ইংরেজদের গোলামি করেছি, তারপরে পাকিস্তানের গোলামি, এরপরে 71 থেকে নিয়ে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত ভারতের গোলামি, এখন 5ই আগস্টের পরে চলতেছে আমেরিকার গোলামি। শুনতে একটু কেমন লাগে, হুজুর এটা কি কন? হ্যাঁ, এখন মানবিক করিডোরের নামে মায়ানমারের সাথে আরাকান আর্মিকে সাপোর্ট করার জন্য পশ্চিমারা টোপ দিছে, টোপ, প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন বুঝেন না? ডাক্তার যেটা দেয় প্রেসক্রিপশন বুঝেন না? ওই যে অসুখ হইলে ডাক্তার কি করে? প্রেসক্রিপশন দেয়, যে এই যে দিয়ে দিছি এই অনুযায়ী ওষুধ খাবা, এর বাহিরে যাবা না, কিন্তু বাহিরে গেলে বিপদ, সর্বনাশ হয়ে যাবে। শেখ হাসিনার আমলে প্রেসক্রিপশন আসতো ভারত থেকে, এখন প্রেসক্রিপশন আসে আমেরিকা থেকে। এখন আমেরিকার প্রেসক্রিপশন নারীবাদী প্রেসক্রিপশন, নারী পুরুষ সমান অধিকার দিতে হবে। ইউনুস কাকু কয় হ্যাঁ ঠিক আছে, জি মহাজন জি, চলছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, নারী পুরুষ সমান অধিকার। আমি যদি বলি মা বোনদেরকে সমান অধিকার দিবেন, এই রোদের তীব্র দাবদাহে, এই তীব্র রোদের মধ্যে, চৈত্রের কিংবা কার্তিকের তীব্র রোদের মধ্যে আমাদের মা বোনেরা রাস্তাঘাটে রিক্সা চালাইতে পারবে? হ্যাঁ পারবে? সম্ভব? বাসের মধ্যে, ট্রেনের মধ্যে যাতাযাতি কইরা, চাপাচাপি কইরা পুরুষের সাথে সিট নিতে পারবে? প্রেগনেন্সি অবস্থায় স্বামী যদি বলে 6 মাস আমি ডিউটি করছি, এবার 6 মাস তুমি ডিউটি করো, পারবে? আহা, আল্লাহ নারীকে এক উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, পুরুষকে আরেক উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। আর আপনি সমান অধিকার সমান অধিকার বলে চিল্লায়ে আমাদের মা বোনদেরকে সম্মানের নামে আরো লঞ্ছিত করার প্ল্যান করেছেন। এই ষড়যন্ত্র আমরা রুখে দিব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ?